ফ্রম স্ক্র্যাচ তারা তাদের ক্যারিয়ার তৈরি করেছে এবং তাদের বাংলায়, বাংলার মানুষের জন্য বিরাট বড় অবদান। আজকে পদ্মভূষণ পাওয়া মিঠুনদার এবং উষাদির, এটা শুধু ইন্ডিভিজুয়াল দুটো ব্যক্তি পদ্মভূষণ পাওয়ার, সেটা থেকে আরো অনেক বড় বাংলার জন্য। বাংলার যে গৌরব তারা দুজন এনেছেন, এটা আলাদা করে বলার এ রাখে না, অপেক্ষা রাখে না। অত্যন্ত আনন্দের দিন, কিন্তু আবার খুব দুঃখের দিন। দুঃখের দিনটা কেন জানেন? কারণ মিঠুনদার এত বড় একজন, এত বড় মাপের একজন আর্টিস্ট, যার এখনো এই বয়সেও যে যে সিনেমাতে হাত দেন, যতই রাজ্য সরকার চেষ্টা করেন সেই সিনেমা বন্ধ করে দেওয়ার, সিনেমা হলকে বন্ধ করে দেওয়ার, সিনেমা হলের মালিককে থ্রেটেন করার, হুমকি দিয়ে তার সিনেমা বন্ধ করে দেওয়ার, কিন্তু তা হলো মিঠুন দাস সিনেমা যেখানে হাউসফুল চলে, এখনো মানুষের ভালোবাসা, যেখানেই উনি যান, বিজেপির জন্য প্রচারে যাচ্ছেন, মানুষ উপচে পড়ছে। সেই রাজ্যের মুখ্যমন্ত্রী সময় পান না একবার পার্সোনালি ফোন করে হোক কি সোশ্যাল মিডিয়ামে হোক একবার ওনাকে শুভেচ্ছা জানানো। এত ছোট মনের মুখ্যমন্ত্রী, এত ছোট মনের সরকার, চিকেন হার্টেড যাকে বলে, চিকেন হার্টেড সোল আজকে আমাদের এই মুখ্যমন্ত্রী আর এই টিএমসি সরকার। অথচ এই মিঠুন চক্রবর্তীর ক্রেডিবিলিটি, তার বাংলার মানুষের জন্য কাজ, তার বাংলার মানুষের জন্য সিনেমার কাজ, তার বাংলার মানুষের জন্য সোশ্যাল কাজ, সবকিছুকে ব্যবহার করে যখন রাজ্যসভায় এই টিএমসি কংগ্রেস যখন পাঠিয়েছিল, তাকে ব্যবহার করে আমাদের পার্টি বিজেপি কিন্তু কোন রকম একটি টু শব্দটি করেনি, একটা একটা শব্দের বিরোধিতা করেনি। কিন্তু আজকে যখন এই মিঠুন চক্রবর্তী পদ্মভূষণ পেলেন, যেহেতু উনি দু হাজার একুশ সালে ভারতীয় জনতা পার্টি জয়েন করেছেন, সেই জন্য সরকারের, রাজ্য সরকারের তরফ থেকে একটা শুভেচ্ছা বার্তা তার পাওয়া কি উচিত ছিল না? আজকে এই ধরনের যে সংস্কৃতি, এটা আগে ছিল না, যে আজকে যে কেউ, যে যত বড় মাপের মানুষ হোক, তার পার্সোনাল লাইফে সে যত বড় ট্যালেন্টেড মানুষ হোক, আজকে সে যদি সরকারের বিপক্ষে বা বিরোধী পক্ষের সদস্য হন, তাকে সম্মান জানানো যাবে না, তাকে একটি মেসেজ বা একটি কল করা যাবে না, তাকে সম্পূর্ণভাবে বয়কট করে রাখা হবে। এই কালচার কিন্তু কার্টেসি mamata ব্যানার্জি, কার্টেসি টিএমসি সরকার। এবং আমরা এটা আগেও দেখেছি, international film festival, Shahrukh Khan of course উনি অনেক বড় মাপের নেতা, I mean actor, কিন্তু তাকে ডাকা হয়, বিভিন্ন অভিনেতা অভিনেত্রীকে ডাকা হয়, কিন্তু যে অভিনেতা বাংলার অভিনেতা, বাংলার মানুষের অভিনেতা, পশ্চিমবঙ্গ বলতে যে যে অভিনেতার কথা প্রথম সারিতে আসে, প্রথমে আসে, সেই মিঠুন চক্রবর্তীকে international ফিল্ম ফেস্টিভ্যালও ইনভিটেশন পাঠানো হয় না। এ কোন সংস্কৃতি শেখাচ্ছেন mamata ব্যানার্জি? কোন সংস্কৃতি বাংলাতে নিয়ে এসেছেন? আপনি রাজনীতি করুন, আপনি ভালো রাজনীতিবিদ, প্রতিটা বিষয়ে আপনি রাজনীতি করেন, কিন্তু এই সংস্কৃতি অন্তত পশ্চিমবঙ্গে এনে পশ্চিমবঙ্গের যে সংস্কৃতি এবং যে পরিবেশ, আপনি তাকে কলুষিত করছেন। আজকে কালীপদ সরেন, মুখ্যমন্ত্রীর দ্বিচারিতা দেখুন। কালীপদ সরেন, ওনাকে আমরা পদ্মশ্রী দিলাম দু হাজার বাইশে, তারপরে এই দু হাজার চব্বিশে পয়লা মার্চ তাকে পশ্চিমবঙ্গ সরকার দিল বঙ্গবিভূষণ। বঙ্গবিভূষণ পাওয়ার পরে তিনি হয়ে গেলেন টিএমসির ক্যান্ডিডেট। মানে বঙ্গবিভূষণ যদি আপনি নেন বা রাজ্য সরকারের যে কোনো অ্যাওয়ার্ড, তাতে কিন্তু রাজ্য সরকার আপনাকে সম্মান দেবে, কিন্তু ভারত সরকারের আপনি যদি অ্যাওয়ার্ড নেন তাহলে কিন্তু স্টেট গভর্নমেন্ট বা রাজ্য সরকারের যারা যারা আধিকারিক বা বড় বড় নেতা রয়েছেন তারা কিন্তু আপনাকে সম্মান জানাতে পারবে না, কারণ ওই যে আপনি কেন্দ্র সরকারের অ্যাওয়ার্ড পেয়েছেন। সুতরাং এইখানে কালীপদ সরেন বাবু বঙ্গবিভূষণ পেয়ে ক্যান্ডিডেট হয়ে গেলেন। আজকে ঝাড়গ্রামের উনি ক্যান্ডিডেট, অথচ গুরুমা কামালি সরেন পদ্মশ্রী পেয়েছিলেন, ভারত সরকার দিয়েছেন, মালদাতে উনি থাকেন। খুব রিসেন্টলি অসুস্থ হয়ে মেডিকেল কলেজে, মালদা মেডিকেল কলেজে উনি ভর্তি হন। কিন্তু কি করবেন বলুন, কেন্দ্র সরকারের পদ্মশ্রী পেয়েছেন তো, ওই কামালি সরেন মায়ের একটি বেড জোটেনি। পদ্মশ্রী কামালি সরেন মাটিতে চাদর বিছিয়ে তার চিকিৎসা হচ্ছে। তারপর আমাদের কেন্দ্র সরকার, আমাদের পার্টি ইন্টারভিন করে তাকে সেই সরকারি হাসপাতালে একটি বেডের ব্যবস্থা করে দেয়। ওই যে বললাম, কেন্দ্র সরকারের অ্যাওয়ার্ড পেলে সম্মান পাবেন না, রাজ্য সরকারের অ্যাওয়ার্ড নেন তাতে সম্মান পাবেন। আপনারা জানেন যে এই সরকার এবং mamata ব্যানার্জি আজকে সম্মানীয় দ্রৌপদী মুর্মুর রাষ্ট্রপতির ক্যান্ডিডেচার নিয়ে কত বিরোধিতা করেছিলেন। আমরা সেই দিনগুলো ভুলিনি যখন mamata ব্যানার্জির মন্ত্রী অখিল গিরি, তিনি শ্রীমতী দ্রৌপদী মুর্মু তার চেহারা, তার রূপ নিয়ে কথা বলেছিলেন অত্যন্ত নোংরা ভাষায়। আমরা লজ্জিত হয়েছিলাম। বাংলার মহিলা, বাংলার নারী হয়ে এই সংস্কৃতি mamata ব্যানার্জি এগিয়ে নিয়ে যাচ্ছেন, এগিয়ে বাংলা, আমাদের লজ্জা দেয়। এবং আজকে যে আদিবাসীদের নিয়ে তারা এত বড় বড় কথা বলে, অথচ শ্রীমতী দ্রৌপদী মুর্মুকে তার রূপ নিয়ে অপমান করে, এবারেও সেই আদিবাসী ভাই দুখু মাঝি পাঁচ হাজার গাছ লাগিয়েছেন। তার এটাই নেশা, পরিবেশকে সবুজ করে তোলা। সেই দুখু মাঝিকে, পুরুলিয়ার দুখু মাঝি, আমাদের আদিবাসী ভাই, আমরা গর্বিত, তাকে ভারত সরকার দু হাজার চব্বিশ পদ্মশ্রীতে তাকে অ্যাওয়ার্ড দিয়েছেন, তাকে সম্মান জানিয়েছেন। আমাদের তো বলা হয় আমরা খুব কমিউনাল, আমরা সবকা সাথ, সবকা বিকাশ, সবকা বিশ্বাস, সবকা প্রয়াসের কথা বলি, আমরা nation বিল্ডিং এর কথা বলি, আমরা কমিউনাল হই নাকি, কিন্তু তারপরেও গুজরাটে সংখ্যালঘু ভাইরা আমাদের সরকারি চাকরি করে প্রায় এইট পার্সেন্টের ওপর। আর আমাদের পশ্চিমবঙ্গে আমাদের মুখ্যমন্ত্রী সংখ্যালঘুদের দুধেল গরু বলেন, কিন্তু সেই সম্প্রদায়ের মানুষ লেস দেন ফোর পার্সেন্ট সরকারি চাকরি করছে।
আজকে সেই মানুষদের বগটুইতে জ্যান্ত জ্বালিয়ে দেওয়া হয়, আর সেই সম্প্রদায়ের মানুষের মধ্যে থেকে ডাক্তার, ইঞ্জিনিয়ার বা ইসরো সায়েন্টিস্টও হয় না। তারা কমিউনাল নয়, কিন্তু আমাদেরকে কমিউনাল বলা হয়। কমিউনাল আমি জানি না, সেটা ভারতবর্ষের মানুষ বলবে, কিন্তু এবারে সম্মানিয়া তাকদিরা বেগম আমার জন্য তো অত্যন্ত গর্বের, যেহেতু আমার প্রফেশন এবং তার প্রফেশন এক। কাঁথা এমব্রয়ডারিতে আজকে বীরভূম থেকে তাকে পদ্মশ্রী দেওয়া হয়েছে, তাকদিরা বেগম। তিনি কিন্তু সংখ্যালঘু সম্প্রদায়ের, সেখানে কিন্তু দেখা হয়নি তিনি কোন ধর্মের। তার যে কাজ, তার যে পারদর্শিতা, তার যে ট্যালেন্ট, সেইটাকে তুলে ধরার জন্য ভারত সরকার তাকে অ্যাওয়ার্ড দিয়েছেন। অবশ্যই এটা পশ্চিমবঙ্গে এই যে মুসলমানদের জন্য যে প্রীতি, সেটা বিশেষ বিশেষ জায়গায়। আপনি যদি রাষ্ট্রবাদী মুসলমান হন, আপনি যদি ভারতবর্ষের জন্য কথা বলেন, ভারতবর্ষকে এগিয়ে নিয়ে যাবার কথা বলেন, তাহলে আপনার উপর অ্যাটাক আসবে। যেরকম আমাদের মাস্টারমশাই কাজী মাসুম আক্তার, আপনাদের মনে আছে, উনি যখন তার স্কুলে বন্দে মাতরম গাওয়ার প্রথা চালু করতে চেয়েছিলেন, আপনি যদি রাষ্ট্রবাদী মুসল করা হয়েছিল, তিনি মৃত্যুর হাত থেকে বেঁচে ফিরেছিলেন এবং তাকে ট্রান্সফারও করিয়ে দেওয়া হয়েছিল।
তাকে বীভৎসভাবে অ্যাটাক।
তিনিও কিন্তু সংখ্যালঘু, কিন্তু ওই যে বললাম, যে সংখ্যালঘু দেশের জন্য কথা বলবে তারা হয়ে যাবে রাষ্ট্র বিরোধী, আর যে টিএমসির জন্য কাজ করবে সে হয়ে যাবে আসল সংখ্যালঘু, আসল মুসলমান। আমরা দেখেছি উস্তাদ রশিদ খান, আমার আরেক খুব কাছের মানুষ, খুব প্রিয় মানুষ, আমি খুব মিস করি আমার ভাইকে, যিনি কয়েক মাস আগে আমাদের ছেড়ে চলে গেছেন। আমি সেই দিনটার কথা ভুলবো না। এত দুধেল গরুদের কথা বলেন mamata ব্যানার্জি, কিন্তু উস্তাদ রশিদ খানের স্ত্রী আমার বৌদি, তাকে যেভাবে হ্যারাস করেছিল টালিগঞ্জ পুলিশ স্টেশন, আমরা কিন্তু সেটা ভুলিনি। সুতরাং কে কমিউনাল, ভারতবর্ষের একশো চল্লিশ কোটি মানুষ সেটা ডিসাইড করবে, বাংলার মানুষও সেটা দেখছে। আরেকজনের নাম না বললেই নয়, বলা হয় না আমরা কমিউনাল, আমরা বিরোধীদের শুধু অ্যাটাক করি, খার্গেজি কালকে বলেছেন, বিরোধীদের উত্তর নাকি আমরা দিই না, আমরা শুধু নিজেদের কথাই বলি। কিন্তু আপনাদের মনে থাকবে বীরভূমের এক টাকার ডাক্তার, ওয়ান রুপিস ডক্টর যাকে বলা হতো, ডক্টর সুশোভন ব্যানার্জি, তাকে পদ্মশ্রী দেওয়া হয়েছিল দু হাজার কুড়ি সালে। ভারত সরকার দিয়েছিলেন, আমাদের কেন্দ্র সরকার দিয়েছিলেন। উনি মারা যান দু হাজার বাইশ সালে। এবং আপনাদের রিমাইন্ড করে দিই, তিনি কিন্তু কংগ্রেসের হয়ে উনিশশো চুরাশি সালে তিনি কন্টেস্টেন্ট প্রার্থী ছিলেন। আমরা কিন্তু এমএলএ ছিলেন, এমএলএ হয়েছিলেন, এমএলএ হয়েছিলেন। আমরা কিন্তু কোন দলের সেটা কিন্তু আমরা দেখিনি, আমরা সেই মানুষটার ট্যালেন্ট দেখেছি। তাই আজকে আমাদের জন্য যেমন আনন্দের দিন যে আমাদের এক দাদা এবং এক দিদি পদ্মভূষণ পেয়েছেন, আমরা গর্বিত। পশ্চিমবঙ্গের ন কোটি দশ কোটি মানুষ গর্বিত। কিন্তু আজকে আমাদের চিফ মিনিস্টার, আমাদের পশ্চিমবঙ্গের ক্যাপ্টেন অফ the ship, তিনি আজকে যে সংস্কৃতি ছড়াচ্ছেন, তৃণমূলের নাম লেখালেই সম্মান পাবে, তৃণমূলের নাম না লেখালে তুমি ভারত রত্ন পাও তাহলেও তোমাকে কেউ পশ্চিমবঙ্গে অন্তত সম্মান দেবে না। এই যে সংস্কৃতি, একে আমি ধিক্কার জানাই। mamata ব্যানার্জি, আপনার সংস্কৃতিকে আমি ধিক্কার জানাই। এবং আপনি যে সংস্কৃতি ছড়াচ্ছেন, আপনার আগে পিছে তো বাংলার মানুষ নেই, সেটা দু হাজার চব্বিশ চৌঠা জুন আপনি জানতে পারবেন। আপনার সাথে আছে শুধু পুলিশ আর প্রশাসন, এবং সেই পুলিশ আর প্রশাসনকে কাজে লাগিয়ে আজকে পশ্চিমবঙ্গের মানুষ, সাধারণ মানুষ, হতে পারে তারা টিএমসিরও, কিন্তু মিঠুনদার কাজ তারা ভালোবাসে, মিঠুনদাকে তারা সম্মান করে। কিন্তু এই সরকারের এই যে হুমকি আর মাথায় বন্দুক ঠেকিয়ে ভয় দেখিয়ে এই যে কালচার, এর ভয়ে পশ্চিমবঙ্গের কিছু মানুষ যারা মিঠুনদার কাজকে সম্মান দিতে চান, ভালো বলতে চান, তারাও ভয়ে আজকে এগিয়ে এসে সেটা বলতে পারছে না। এতটা ভয়ে বা হুমকি দিয়ে এই টিএমসি সরকার এই পরিবেশকে ক্রিয়েট করে রেখেছে। এই বিষয়টি আপনাদের সামনে রাখা ছিল। ধন্যবাদ।
দিদি, কালকে এসএসসি নিয়ে যে রায় হয়েছে, মুখ্যমন্ত্রী বলেছেন যে এই রায় বেআইনি, বিচার ব্যবস্থাকে বেআইনি এভাবে বলতে পারেন মুখ্যমন্ত্রী?
এবং আপনারাই সাজিয়ে দিয়েছেন,
এবং শীর্ষ আদালত এবং শীর্ষ আদালতে যাওয়ার প্রস্তুতি শুরু করেছে রাজ্য, রায়কে চ্যালেঞ্জ জানিয়ে।
আপনারাই বলে দিয়েছিলেন, ওই জন্যই ওই রায়।
আমার খুব অবাক লাগে যে মুখ্যমন্ত্রী যে কোনো বেআইনি বা যে কোনো ক্রিমিনাল অ্যাক্টিভিটিস বা যে কোনো ক্রিমিনাল তার পাশে দাঁড়ান কেন?
উনি বলেন উনি সততার প্রতীক, উনি বলছেন উনি দুর্নীতির মধ্যে নেই। আমরা জানি এই এসএসসির নিয়োগ দুর্নীতি ওনার নির্দেশে হয়েছে। ওনার দলের সুপ্রিমো পার্থ চট্টোপাধ্যায় জেলাতে এজেন্ট ফিক্স করে কারা কারা চাকরি বিক্রি করবে, ঘুষ দেবে, চাকরি কিনবে, তাদের টাকা পুলিশের গাড়িতে করে কলকাতায় আসতো, শান্তিনিকেতন এবং কালীঘাটে। mamata ব্যানার্জি জানতেন না? আপনি তো পুলিশ মন্ত্রী, আপনি সব জানতেন। আপনার নির্দেশে এই চুরি হয়েছে। আজকে যাদের যাদের চাকরি গেছে, তার মধ্যে যারা ঘুষ দিয়ে চাকরি পেয়েছে তাদের তো গেছেই, এবং যারা ঘুষ দেয়নি তাদেরও গেছে। সুতরাং আদালত থেকে বলা হয়েছে টুয়েলভ পার্সেন্ট সুদ সমেত টাকা ফেরত দিতে হবে। আমি বলবো যাদের চাকরি গেছে, আপনারা টিএমসির যে নেতাদেরকে টাকা দিয়েছেন, ঘুষ দিয়েছেন, তাদের বাড়ি ঘেরাও করুন, তাদের বাড়ি ঘেরাও করে বলুন কেন গেল আপনাদের চাকরি। মুখ্যমন্ত্রী তো এত বড় বড় কথা বলে এসেছেন, এফআইআর করুন থানাতে গিয়ে। এবং সামনে তো মুখ্যমন্ত্রীকে পাবেন না, আপনাদের ওখানে যে তৃণমূলের প্রার্থী রয়েছে তাকে ঘেরাও করুন। এবং আমি মহামান্য আদালতের কাছে আমি অনুরোধ করব এবং দৃষ্টি আকর্ষণ করব যে mamata ব্যানার্জিকে সিবিআই ইনভেস্টিগেশনের আওতায় আনা হোক, কারণ এই রাজ্যে ওনার নির্দেশ ছাড়া একটা গাছের পাতাও নড়ে না। দরকার হলে ওনাকে অ্যারেস্ট করা হোক এবং অ্যারেস্ট করে ওনার জিজ্ঞাসাবাদ হোক, কারণ কি কেউ আইনের ঊর্ধ্বে নয়। mamata ব্যানার্জি আপনিও নন। দুর্নীতি হয়েছে, ছাব্বিশ হাজার ছেলে মেয়ের চাকরি গেছে, মিনিমাম ছাব্বিশ হাজার ইন্টু ফোর একটি পরিবার যদি আমি ধরি। গতকাল একটি অত্যন্ত অন্ধকারের দিন। আজকে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর, স্বামী বিবেকানন্দ, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের পশ্চিমবঙ্গে কালকে ছিল একটি অত্যন্ত অন্ধকারের দিন, এবং এর দায় সম্পূর্ণভাবে mamata ব্যানার্জিকে নিতে হবে।
অভিজিৎ গাঙ্গুলি।
দিদি, একটা গোটা প্যানেল বাদ হওয়ার কারণে যোগ্য যারা ছিল তাদেরও চাকরি চলে গেল, সেক্ষেত্রে তারাও এই মুহূর্তে রাস্তায় বসে বিক্ষোভ দেখাচ্ছে, প্রতিবাদ জানাচ্ছে।
আজকে এই বিষয়টি যদি সরকার দেখতেন, কিন্তু সরকার বারবার তারা বলেছেন সুপার নিউমেরিক পদ ক্রিয়েট করে তাদেরকে চাকরি দিয়ে দেওয়ার ব্যবস্থা করেছেন। এবং আদালত আগেও বিচারপতি বলেছেন, এখনো বলেছেন যে কোন এখতিয়ারে এই মানে সুপার নিউমেরিক পদ ক্রিয়েট করা হয়, কারা করেছে, কাদের নির্দেশে হয়েছে, কার নির্দেশে হয়েছে এটা তো আমরা খুব ভালো করেই জানি। যার নির্দেশে হোক তাকে অ্যারেস্ট করা হোক, তাকে জিজ্ঞাসাবাদ করা হোক। অনেক হয়েছে। পশ্চিমবঙ্গকে ধ্বংস আপনি একা করবেন না, আপনি একা দায়িত্ব নিয়ে ধ্বংস করে যাবেন আর আমরা জনতা জনার্দন দেখব বসে বসে, এটা হবে না। সুতরাং আমি মহামান্য আদালতের দৃষ্টি আকর্ষণ করছি।
অভিজিৎ গঙ্গোপাধ্যায় কালকে বলেছেন হাইকোর্ট কোমরে বেঁধে টাকা আদায় করা উচিত এবং মুখ্যমন্ত্রীর পদত্যাগ দাবি করেছেন।
অবশ্যই মুখ্যমন্ত্রীর পদত্যাগ তো করবেনই। আমি যে বললাম মুখ্যমন্ত্রীকে অ্যারেস্ট করে সিবিআই তদন্তের আন্ডারে আনা হোক, উনি বলুন যে উনি কি করে না জানতেন, ওনার পুরো ক্যাবিনেট এই ডিসিশন দিয়েছে। ক্যাবিনেটকে বরখাস্ত করা হোক, সরকারকে বরখাস্ত করা হোক। এত বড় স্ক্যাম, এত বড় অন্যায়, এর শাস্তি হওয়া দরকার।
এক ঝটকায় প্রায় ছাব্বিশ হাজার জনের চাকরি গেল, তারা ভোটকর্মী হিসেবেও কাজ করছিলেন, এক্ষেত্রে তাহলে ভোটের কাজে কি প্রভাব পড়বে?
দেখুন, আজকে আমরা দেখেছি যে সরকারের বিভিন্ন যারা তাঁবেদারি করে সেই সব মানুষদের আজকে ভোটের কাজে লাগানো হয়। সুতরাং যারা টিএমসির নেতা কর্মী মন্ত্রীদের ঘুষ দিয়ে যারা চাকরি পেয়েছেন, আজকে তারাও ভোটের কাজে তারা থাকতেন। আমাদের আমার মনে হয় যে জনতার জনার্দনের অনেক সৌভাগ্য যে এই ধরনের যারা দুর্নীতিগ্রস্ত মানুষ তারা যে ভোটে বসবেন না, ভোটের কাজে বুথে বসবেন না, অন্তত সেই দিক থেকে কিছুটা নিশ্চিন্ত হওয়া গেল।
বলছি, রাজ্য তো রাজ্য তো সুপ্রিম কোর্টে যাচ্ছে চ্যালেঞ্জ জানিয়ে, সেটা নিয়ে একটু বলবো। মানে এটাকে
সুপ্রিম কোর্টে যাচ্ছেন কেন? যারা ওএমআর শিট আপনারা ধ্বংস করে দিয়েছেন, আপনারা ঘুষ নিয়ে তাদেরকে চাকরি দিয়েছেন, সুপার নিউমেরিক পদ ক্রিয়েট করে আপনি তাদেরকে বাঁচাবার চেষ্টা করেছেন, আপনার মন্ত্রীরা, আপনার ইউনিভার্সিটির আধিকারিকরা, ভাইস চ্যান্সেলররা সবাই এর মধ্যে যুক্ত, একটা সিন্ডিকেট চালিয়ে আপনারা চুরি করেছেন। চুরিটা তো হলো, ভেবে দেখুন তো আজকে আমাদের ভবিষ্যৎ, আমাদের সন্তানরা, আমাদের নেক্সট জেনারেশনকে কার হাতে আমরা তুলে দিচ্ছি, কার হাতে তুলে দিতে বাধ্য করছে আমাদের এই টিএমসি সরকার।
যাদের কোনো জ্ঞান নেই, যাদের কোনো শিক্ষা নেই, আজকে ফোর প্লাস ফোর তারা অঙ্ক কষতে পারে না, আজকে তাদের হাতে আমাদের ছেলে মেয়েদের তুলে দেওয়া হচ্ছে। মানে পশ্চিমবঙ্গের আগামী জেনারেশনের কোমরকে ভেঙে দেওয়া হচ্ছে। এক তো যুব সমাজের কোনো কর্মসংস্থান নেই, যুব সমাজ বেরিয়ে গেছে পশ্চিমবঙ্গ থেকে, অর্ধেক চলে গেছে অন্য বিজেপি শাসিত রাজ্যে পরিযায়ী শ্রমিক হয়ে, আর যারা বেঁচে আছে তারা টেররিস্ট হচ্ছে। আমরা তো এখন টেররিস্ট সাপ্লায়ার, জঙ্গি সাপ্লাই করি সারা ভারতবর্ষে, যেখানে যেখানে জঙ্গি অ্যাক্টিভিটি সেখানে দেখবেন তারা পশ্চিমবঙ্গে থেকে গেছে, এগরায় থেকেছে, নবান্নের নাকের ডগায় থেকেছে, লালবাজারের নাকের ডগায় থেকেছে, তারা থেকে গেছে। মমতার পুলিশ নাকে তেল দিয়ে ঘুমাচ্ছে। আজকে এদিকে বোম ব্লাস্ট হচ্ছে, ওইদিকে বাচ্চারা মারা যাচ্ছে, পুলিশ জানে না কিছু, সবকিছু জানে। সুতরাং এর উত্তর দিতে হবে।
মুখ্যমন্ত্রী এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় নিরাপত্তা বাড়ানো হচ্ছে, বলছে যেখানে মিটিং এ যাবেন সেখানে চেকিং সেটাও বাড়ানো হচ্ছে, পুলিশি ব্যবস্থা সেটাও বাড়ানো হচ্ছে।
কারণ পুলিশই কালকে
দেখুন, ওইটাই তো হয়, যখন জনতা জনার্দনের আশীর্বাদ, ভালোবাসা, ভরসা হারিয়ে ফেলবেন, তখন পুলিশই ভরসা। অভিষেক ব্যানার্জি সামনে পিসি আর পিছনে পিসির পুলিশ, এটাই তো হচ্ছে ওনার ক্ষমতা। প্যান্টের পকেটে হাত দিয়ে বিরাট একটা হিরো সেজে আমাদের পাপ্পু যে ডায়লগ গুলো মারে, এগুলো তো সব বাংলার মানুষ দেখছে। পিসিমারও তাই একই অবস্থা, mamata ব্যানার্জি তাই হবে। বাংলার মানুষকে ডবল ডবল চাকরি দেবেন বলেছিলেন, কি হলো আপনার চাকরি? আপনি বলেছিলেন কত লক্ষ চাকরি হয়েছে আমাদের এই আহ বেঙ্গল গ্লোবাল সামিট, সেসব শ্বেতপত্র বের করার কথা ছিল, সেগুলো গেল কোথায়? কোথায় কোন ফ্যাক্টরিতে কত লোক নিয়োগ হয়েছে শ্বেতপত্র দিন, আজ অব্দি তো মানুষ পেল না। কতদিন ঠকাবেন বলুন? গ্রামের মানুষ, বোকাশোকা মানুষ আপনাকে বিশ্বাস করেছিল, কিন্তু এবারে তারাও বুঝে গেছে। মুসলমান ভাই বোনেরা, তাদেরকেও আপনি অনেক মানে বিভ্রান্ত করার চেষ্টা করেছিলেন, সিএ হচ্ছে তোমাদের দেশ থেকে বের করে দেওয়া হবে, তারাও বুঝে গেছে যে সিএ তো আমাদের নিয়ে কোনো ব্যাপারই নয়, ভুল বোঝানো হয়েছে। এখন আপনি নতুন নাটক শুরু করেছেন, এনআরসি হবে। ভারত সরকার বলছে কোনো এনআরসির কথাই হয়নি, আপনি বলছেন এনআরসি হবে। আসলে জানেন তো, তেরো বছর যদি মানুষের জন্য কাজ করতেন, মানুষ আপনার পাশে দাঁড়াতো, কিন্তু আপনি তো সেটা করেননি। সুতরাং এখন এই নাটকগুলো করতে হবে।
মুম্বাই হামলার চক্রীদের নিশানায় অভিষেক বন্দ্যোপাধ্যায়, সেরকম একটা ইঙ্গিত পুলিশের তরফ থেকে পেয়ে এই নিরাপত্তা বাড়ানো বা এই সমস্ত বিষয়গুলো আসছে। মানে জঙ্গিদের নিশানায় অভিষেকের বাড়ির সামনে রেকি করে তারা গেছে, এমন মানে তথ্য পুলিশ সামনে আনছে সাংবাদিক বৈঠক করে।
না না, এটা সত্যি কথা হতে পারে না। যারা মাই বাপ, যারা আমার আশ্রয়দাতা, mamata ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি, আপনারা তো আশ্রয় দেন।
যত জঙ্গি তাদেরকে আপনারা থাকার ব্যবস্থা করেছেন, মানে করেছেন মানে আমি ডাইরেক্টলি বলছি না করেছেন, কিন্তু আপনার পুলিশ, পুলিশ মন্ত্রী কে? mamata ব্যানার্জি। পুলিশ মন্ত্রী জানে না যে এগরার কোন কোন হোটেলে কতদিন ছিল? পুলিশ মন্ত্রী জানে না, পুলিশ পুলিশ জানে না পুলিশ মন্ত্রীর পুলিশ যে কোথায় কলকাতায় ছিল, কোথায় লালবাজারের সামনে ছিল, এতদিন এখানে থেকে পশ্চিমবঙ্গ থেকে প্ল্যানিং করে। আর এটা তো প্রথমবার নয়, যেখানেই বোমবাজি হচ্ছে সেখানেই দেখা যাচ্ছে আমাদের সন্তানরা, মানে আপনাদের আশ্রয়ে আপনাদের পোষ্য সন্তানরা, তারা আজকে এগুলো করেছেন। তারা আপনাদের ক্ষতি কি করে করবেন? আপনারা চিন্তা করবেন না, আপনাদের ক্ষতি কোনোদিন করবেন না। আপনারা তাদের আশ্রয় দিয়েছেন, সব ব্যবস্থা করে দিয়েছেন, এটা নিশ্চয়ই ভুল খবর।
দ্বিতীয় দফা ভোটের আগে আজ প্রচারে আসছেন amit শাহ, করণদিঘিতে তার জনসভা এবং রোড শো রয়েছে আর একটি। সে জায়গা থেকে কি বলবেন, কতটা মানুষকে প্রভাবিত করতে পারবেন amit শাহ?
দেখুন, আমাদের আপনারা জানেন যে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী, যশস্বী প্রধানমন্ত্রী, আমাদের দেশের প্রধান সেবক, উনি তো প্রধানমন্ত্রী।